আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সুবিধার্থে বলে রাখি, যেহেতু আমি ফার্মেসিতে কাজ করি, ওষুধ নিয়ে অর্থাৎ মেডিসিন নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমি আপনাদের জন্য আমার টিকটক অ্যাকাউন্টে, ফেসবুক পেজে এবং এখন থেকে নিয়মিত আমি ইউটিউবেও দিয়ে থাকবো, কারণ আমি সবসময় টিকটকে দিয়ে থাকি। এখন সেগুলো আমার পেজ এবং ইউটিউবে দোনো জায়গায় আপনাদেরকে দিয়ে দেবো, যাতে করে আমাদের প্রবাসী ভাইরা কোনো একটা সমস্যা হলে কোন ওষুধটা খাবেন সেটা আপনি জানতে পারেন, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব সবচাইতে মূল বিষয়, যদি আপনার পাসপোর্ট মালুয়াত থাকে তারপরও আপনাকে কিন্তু বিমানবন্দর থেকে আপনাকে ফেরত পাঠাবে, কেননা ইতিমধ্যে অনেক প্রবাসী ভাইকে কিন্তু ফেরত পাঠাচ্ছে। সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। দেখেন, সর্বপ্রথম বলবো, আমাদের অনেক প্রবাসী ভাই আছেন যে পাসপোর্ট মালুমাত, পাসপোর্টও রিনিউ করেন, রিনিউ করার পর পাসপোর্টটি মালুমাত করেন, মালুমাত করার পর আপনি কিন্তু দেশে ছুটিতে যান বা এক্সিটে যান, যেভাবে যান না কেন, বা দূতাবাস থেকে আপনি আউটপাস নিয়ে যান, যেভাবে আপনি যান না কেন, এই হাতের লেখার যে পাসপোর্টটি, সেই পাসপোর্টটি আপনি তো অনলাইনে মালুমাত করে নিয়েছেন এবং আপনার পাসপোর্টের হাতে লিখেও কিন্তু এটার মেয়াদ বাড়িয়ে নিয়েছেন। এখন আপনাকে যেটা করতে হবে, আপনি যদি বিভিন্ন এয়ারলাইন্সের টিকিট কাটেন, যেমন আপনার দুবাই আছে, কাতার আছে, সালাম আছে, বিভিন্ন এয়ারলাইন্স আছে, এয়ার আরবিয়া আছে, এই সমস্ত এয়ারলাইন্সের যে টিকিটগুলো সেগুলো কিন্তু আপনাকে ট্রানজিট হতে হয়। একটা জিনিস মনে রাখবেন, সেগুলো আপনাকে ট্রানজিট হতে হয়। আপনি এই যে পাসপোর্টের মেয়াদটি বাড়িয়েছেন সেটা শুধুমাত্র সৌদি আরবে অনলাইনে সেটা মেয়াদ বাড়ানো আছে। এখন এই অবস্থায় এই থার্ড পার্টি যে এয়ারলাইন্সের নামগুলো বলছি, এই এয়ারলাইন্সের টিকিট যদি কাটেন আপনি, সেক্ষেত্রে আপনি এয়ারপোর্টে যাওয়ার পর আপনাকে সাথে সাথে ফেরত পাঠাবে, কেননা আপনার অরিজিনালভাবে পাসপোর্টের মেয়াদ নেই। আমরা হাতে লিখে যে মেয়াদটি বাড়িয়েছেন, কোনোভাবে কোনোভাবে আপনি টাকা পয়সা খরচ করে অনলাইনে সেটা আপনি মালুমাত করে নিয়েছেন। এই যে মালুমাত করছেন এটা শুধুমাত্র সৌদি আরবে অনলাইনে সিস্টেম আছে, কিন্তু আপনি দেখা যাচ্ছে দুবাই ট্রানজিট হবেন, দুবাই তাদের অনলাইনে কিন্তু আপনার এটা দেখাবেন, আপনার দেখবেন মূল পাসপোর্টের মেয়াদ আছে কিনা, যদি না থাকে তাহলে আপনাকে সেইখান থেকে পারমিট দেবে না। কাতার বলেন, বিভিন্ন যে অঞ্চল আপনাকে, যেই দেশ আপনাকে ট্রানজিট দিবে সেই দেশ থেকে কিন্তু আপনি যেতে পারবেন না। তাই সৌদি আরব থেকেই কিন্তু আপনি এয়ারপোর্টে যাওয়ার পর যদি দেখে যে আপনার এই যে পাসপোর্টটি আছে সেই পাসপোর্টে আপনার অনলাইনে মালুমাত আছে কিন্তু অরিজিনালভাবে আপনার মালুমাত নাই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফেরত পাঠাবে। শুধুমাত্র একটি উপায় আছে এই থেকে রক্ষা পাওয়ার জন্য, সেটা হচ্ছে সৌদি এয়ারলাইন্স।
আপনি যদি সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটেন, সেক্ষেত্রে আপনি সৌদি আরব থেকে সৌদি এয়ারলাইন্সের টিকিট কেটে আপনি চলে যেতে পারবেন বাংলাদেশে, কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবেন না। আপনি শুধু একটা সম্মুখীন হবেন, সেটা হচ্ছে আপনি এই দেশ থেকে যাইতে পারবেন এই পাসপোর্টের মেয়াদ বাড়ে, কিন্তু যখন আপনি ছুটি শেষ করে বাংলাদেশ থেকে চলে আসতে যাইবেন তখন আপনাকে এয়ারপোর্টে আটকায় দেবে, কেননা বাংলাদেশের সার্ভারে আপনার পাসপোর্টের মেয়াদ নাই এবং আপনি যে হাতে লেখা যেই পাসপোর্টের এক বছর মেয়াদ বৃদ্ধি করছেন সেইটা বাংলাদেশে গ্যারান্টেড না। এই কারণে আপনাদেরকে বলছি, ভিডিও টাইটেল এবং থাম্বনেলে সেম জিনিসটা আমি রেখে দিয়েছি যে আপনার পাসপোর্ট মালুমাত থাকা সত্ত্বেও আপনি এয়ারপোর্ট থেকে ফেরত যেতে হবে। তাহলে এই যে হাতের লেখা পাসপোর্ট আপনি যেটা মেয়াদ বাড়িয়েছেন, মালুমাত করছেন অনলাইনে কোনোভাবে টাকা পয়সা খরচ করে, সেটা করে আপনার কোনো লাভ হচ্ছে না। আপনি যদি ট্রানজিটের যেই বিমানের টিকিটগুলো কাটেন সেগুলো কাটলে সৌদি আরব থেকে এয়ারপোর্টে যাওয়ার পর আপনাকে সেখান থেকে ফেরত পাঠাবে, এবং আপনি যদি সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটেন সেক্ষেত্রে আপনি বাংলাদেশে যেতে পারবেন ছুটিতে, কিন্তু বাংলাদেশ থেকে আসার সময় আপনি আবার আসতে পারবেন না এই সমস্যার কারণে। তো অবশ্যই আমাদের যে সকল প্রবাসীরা আছে তাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার ছয় মাস পূর্বে, যেমন আজকে চেক করলেন আমার এই ভিডিওটি দেখে আপনার পাসপোর্টের মেয়াদ আছে বাকি আছে পাঁচ মাস বা ছয় মাস, এখনই সরাসরি আপনি দূতাবাসে বা জেদ্দা কনসুলেটে বা আপনি যে এরিয়া আছেন সেই এরিয়া প্রবাসী সেবা কেন্দ্র সেইখানে দিয়ে দিতে পারেন, বা আপনি চাইলে বাংলাদেশে এম্বাসি থেকে এবং জেদ্দা কনসুলেট থেকে প্রতি তিন মাস পর পর আপনার এরিয়া একটি ট্যুর যায়, সেখানে গিয়েও আপনি পাসপোর্টটি জমা দিয়ে দিতে পারেন। তাহলে যেটা হবে যে আপনার অরিজিনাল পাসপোর্টটি আপনি পাঁচ বছরের বৃদ্ধিতে পেয়ে যাবেন, যাদের ই পাসপোর্ট তারা দশ বছরের জন্য সেটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। আর যারা এই যে হাতের লেখা পাসপোর্টটি অনলাইনে মালুমাত করবেন এবং মালুমাত করে আপনারা দেশে চলে যাবেন, তাদের কোনো সমস্যা হবে না, আপনি একবারে খুরুজে চলে যেতে পারতেছেন, সেক্ষেত্রে আপনার আর কোনো ঝামেলা হবে না। আবার ভবিষ্যতে যদি আপনি কোনো বাইরের দেশে যেতে চান সেক্ষেত্রে আপনাকে আবার বাংলাদেশ থেকে আপনার এই পুরান পাসপোর্টটি রিনিউ করে নতুন পাসপোর্ট তৈরি করে সেই ক্ষেত্রে তারপর আপনারা বিভিন্ন দেশে বা সৌদিতে আবার নতুন করে প্রবেশ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন সকল প্রবাসীদের সাথে। আর অবশ্যই আপনাদেরকে বলে রাখছি, প্রবাসীদের সাথে আমি বেশ কিছু ওষুধ এবং সেগুলোর নাম কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়ে আমার পেজে ইউটিউবে দেবো। যেহেতু আমি আগে টিকটকে আপলোড দিয়েছি, এখন সেগুলো আপনাদেরকে পেজে এবং ইউটিউবে দিয়ে দেবো, যাতে করে আমাদের প্রবাসীরা উপকৃত হয়ে থাকে। তা অবশ্যই পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।